এজন্য উমর বলে, এত সুন্দর আওয়াজ, দরজা খোলো, দরজা খোলো। উমরের বোন ভয় পেয়ে গেছে। আল্লাহর বান্দি দরজাটা খুলে দিয়েছি। এবার হাতের ভিতরে কোরআনুল কারীমের একটু সফা, মানে কিছু পৃষ্ঠা, তখন যতটুকু নাজিল হয়েছে, আল্লাহর বান্দি একবার বুকে লাগায়, একবার পিছনে, একবার ডাইনে, একবার বামে, কারণ ভয় পায় ওমর যদি দেখে ফেলে। হায়, আল্লাহর বান্দি ভয় করছে, ওমর বুঝতে পেরেছে। ওমর বলে, হাতে কি? বলে কোরআন। এবার ওমর মার শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দি মার খেয়ে খেয়ে জমিনের ভিতরে পড়ে গেছে। ওমরকে এবার বন্দিকে বলছে, ও ভাই, কোনদিন মাত্র দূরের কথা, চড়া কণ্ঠে কথাও বলো নাই, আজ কেন এত আঘাত করছো একটু জানতে চাই। উমর বলে, ও বাপদাদার দুশ্মন, হাতের ভিতরে কি? কয় কোরআন। কোরআন সার নয় তো বাঁচবি না। আল্লাহর বান্দি বলে, যদি তাই হয় আমার ঘোষণায় শোনো ভাই, এমন হাজার জীবন যদি আল্লাহ মারে দেয়, হাজার জীবন কোরআনের জন্য দিব, কিন্তু কোরআন দিব না। জোরে কন্যা আল্লাহু আকবার। উমর আরো মার শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দির চোখ দিয়ে পানি ঝরছে, আল্লাহর বান্দির শরীর থেকে তাজা রক্ত জমিনে পড়ে গেছে। উমরের শরীরের ভিতরে যখন বোনের তাজা রক্ত লেগে গেছে, উমর বলে, হায় হায়, এই কোরআন আবার কি, যার জন্য রক্ত দেয় জীবন দেয়, আমার বোন কোরআন দেয় না। উমর এবার বলে, ও একটা বারের জন্য এই কোরআনটা তেলাওয়াত করো না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি তেলাওয়াত করছে, সুন্দর কণ্ঠের তেলাওয়াত, পুরুষের থেকে নারীদের কণ্ঠ বেশি সুন্দর হয়, ঠিক কিনা জোরে গন? আল্লাহর বান্দি সুন্দর করে তেলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দি তেলাওয়াত শুরু করে দিয়েছে। ওই তেলাওয়াতের ভিতরে মরণের কথা ভেসে উঠেছে। ওই তেলাওয়াত শুনতেছে। তেলাওয়াত শোনার পরে উমরের অন্তরের মনটা কেমন জানি ঘুরে গেছে। উমর বলে, বোন রে, তেলাওয়াত কেন বন্ধ করলা? তেলাওয়াত করো। ও বোন, এত সুন্দর যেই কোরআনের কথা, না জানি ওই কোরআন বলা মানুষটা আরো কত সুন্দর। কোরআনটা একটু আমার হাতে দাও। বোন বলে, দেওয়া যাবে না, ওযু করতে হবে, গোসল করতে হবে। বলে, তাই করব। এবার বলে, ও বোন, এই কোরআনের কথাগুলো এত সুন্দর, না জানি যে মানুষের উপর কোরআন নাজিল হলো ওই মানুষটা আরো কত সুন্দর। আর ওই মানুষের কল্লা কাটতে যাব না, আমি আমার কল্লাটা দিবার জন্য মুহাম্মদের কাছে হইলাম রওয়ানা। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর এবার নবীর দিকে যায়, এদিকে নবী আমার তেরো জন সাহাবী লইয়া ওই সাফা পাহাড়ের নিচে এক সাহাবীর ঘরে গোপনে কোরআনের দাওয়াত দেয়। সাফা পাহাড় দেখলাম, আল্লাহু আকবার। সাফা মারওয়া সাই যখন মানুষ করে চোখ দিয়া পানি আর পানি ঝরে। যারা বলো মাদের ইসলামের কোনো প্রয়োজন নাই, কোরআনের প্রয়োজন নাই, আমি বলি মায়ের কারণে তো সাফা মারওয়া সাই, ঠিক কিনা? একটু জোরে গান, ঠিক কিনা? এবার এই সাফা পাহাড়ের পাশাপাশি উমর চলে গেছে। উমর মুহাম্মাদের নাম নিয়ে চিল্লায়, ভিতর থেকে সাহাবীরা উমরের আওয়াজ শুনতে পায়। এবার সাহাবীরা বলে, পয়গম্বর, ওই যে উমর চলে আসছে, পয়গম্বর আপনি দরজায় যাবেন না, উমর একশত উট আপনার কল্লা কেটে পুরস্কার নিবে। ও পয়গম্বর, আপনার কল্লা কাটবে, আমরা সহ্য করতে পারবো না। ও পয়গম্বর, আপনি দরজায় যাবেন না, মরতে হলে আমরা মরবো। আল্লাহর পয়গম্বর বলে, না না, মরতে হলে আমি পয়গম্বর মরবো, তোমরা মরবা না। আল্লাহর পয়গম্বর দরজার দিকে যায়, সাহাবীরা হাউমাউ করে কান্দে আর জমিনের উপরে পড়ে যায়। সাহাবীরা বলে, পয়গম্বর আর দুনিয়ার থাকবে না, পয়গম্বর আজকে দুনিয়ার জমিন থেকে চলে যাবে। কারণ উমরের মতো বড় বাহাদুর আর কেউ নাই। উমর তরবারি নিয়ে পয়গম্বরের কল্লা কাটতে চলে আসছে। সাহাবীরা নবীর হাতে পড়ে পায়ে পড়ে আর বলে, পয়গম্বর আপনি দরজায় যাবেন না, আপনি যদি মরে যান আমরা কি জবাব দেব উম্মতের কাছে? ও পয়গম্বর আপনি দরজায় যাবেন না। আল্লাহর পয়গম্বর বলে, না না, তোমরা থাকো, আমি দরজায় যাই। নবী আমার দরজায় চলে গেছে, দরজা খুলতেছে, সাহাবীরা কান্না করতে করতে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আল্লাহর পয়গম্বর দরজা খুলে দেখে উমর। এবার পয়গম্বর উমরের পিঠের চাদরের উপরে হাত দিয়া বলে, উমর এখনো কি ঘুরবে না তোর জীবনের মোড়? এ উমর এখনো কি কোরআনের ছায়াতলে আসবি না? এ উমর এখনো কি ইসলাম গ্রহণ করবি না? উমর রে এখনো কি আল্লাহর কথা চিন্তা করবি না? উমর বলে, পয়গম্বর এসেছিলাম আপনার কল্লা কাটার জন্য, কিন্তু আমার বোনের কণ্ঠের তেলাওয়াত শ্রবণ করে এবার আমি এসেছি আমার কল্লাটা আপনার হাতে দিয়া কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য।
জোরে কন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বরের হাতে হাত দিয়া ওমর বলে, পয়গম্বর আপনি আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। জোরে কন সুবহানাল্লাহ। যারা বলো মহিলারা কেন হাফেজ হবে, এরা কেন আলেম হবে, এরা কেন কোরআন পড়বে, যারা বলো আমি তাদেরকে জানাইয়া দিতে চাই, উমরের মতো মানুষ একজন বোন একজন নারীর কণ্ঠের তেলাওয়াত শ্রবণ করে কেমন দামি হয়ে গেছে জানো? যে উমর এত গরম, এত গরম, নবী আমার বলে ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, উমরের তবিয়ত গরম, আবু বকর হলো নরম, উমর হলো গরম। ওই উমর কোরআনের সোহবতে যাওয়ার পরে কেমন দামি হয়ে যায়। নবী আমার বলে, লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো, আবু বকর হইতো না, উসমান হইতো না, আলী হইতো না, আমার মোহাব্বতের নাতি হাসান আর হুসাইন হইতো না। নবী বলে লাকানা উমর, আমার প্রিয় সাহাবী উমরই হইতো। সুবহানাল্লাহ। এ আমার সিগারেট কোম্পানির বাবার কথা নয়, আর দুই চারটা মিনিট বলেই শেষ, বেশি লম্বা কথা নয়। আমি বলি ও পর্দার অন্তরালের মা শুনো, ওই বুড়ির মতো তুমি তো নবীর পথের ভিতরে কাটা বিছায় দাওনি রে মা। ওই বুড়ির বাড়ি কয়দিন আগে দেখলাম, যে বুড়ি আমার নবীকে এত কষ্ট দিয়েছি। আরে ওই বুড়ি যদি অসুস্থ হয়, আল্লাহর পয়গম্বর ওই বুড়িকে দেখার জন্য নিজে চলে গেছে, ঠিক কিনা? এ বন্ধু শোনো, ও যুবক ভাই, তুমি নবীর গলা কাটতে যাও নাই, ওই তুমি তো নবীর গলার ভিতরে এমন করে কাটা কিংবা স্যান্ডেল কিংবা গামছা ঝুলাও নাই, তুমি তো নবীর শরীরের ভিতরে পাথর নিক্ষেপ করো নাই রে বাবা। ওই উমর নবীর কল্লা কাটতে গিয়া কোরআনের সোহবতে যাওয়ার পরে উমর যদি এত দামি হইতে পারে, এবার বলেন আমি আর আপনি এই রংপুর মহানগরের মানুষ, এই কোরআন নাজিলের মাসে আমরাও যদি কোরআনের সোহবতে যাইতে পারি, উমর উমরের মতো আমাদেরকে বলেন তো দামি বানানোর ক্ষমতা আল্লাহর আছে না? জোরে বলেন আছে না নাই? এই জন্য বলেন তো কোরআনওয়ালা হওয়ার দরকার আছে না নাই? এই জন্য নিজে আলেম হও, সন্তানদের আলেম বানাও, হাফেজ বানাও, হাফেজা বানাও। এই কোরআন নাজিলের মাসে পাশাপাশি আর একটা আমলের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানায় দেয়, যদি আলেম হইতে না পারো, হাফেজ হইতে না পারো, ক্ষমতা আছে কিংবা সাধ্য আছে, আল্লাহ বলে বান্দারে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাল যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলে সম্পদ আছে, সম্পদ শুধু জমা কইরা রাখো না, বরং ওই সম্পদগুলো আল্লাহর রাস্তায় একটু ব্যয় করো। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা ব্যয় করবে না, আল্লাহ বলে তাদের জন্য আযাবের সুসংবাদ। এটা দুঃসংবাদ নয়, সুসংবাদ, কারণ সে তো আযাবেরই যোগ্য। এই জন্য ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য আযাবের সুসংবাদ। জোরে কন্যা নাউযুবিল্লাহ। ভাইরা আমার, আর শুধু সম্পদ জমাও আর জমাও, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আরো জানায়া দেয়, যারা সম্পদ জমায় আর জমায়, এই ওয়াজ করলে একবার ডানে দেখে, একবার বামে, একবার সামনে, একবার পিছনে, আল্লাহ তাদের জন্য বলে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।